বন্ধুরা, স্বাগতম Antarbina ইউটিউব চ্যানেলের Movierica অনুষ্ঠানে। আমি সুমন্ত, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি এক রহস্যে মোড়া সুপার ন্যাচারাল থ্রিলার মুভির, যার নাম Nag Zilla, যেখানে প্রেম, প্রতিশোধ, পৌরাণিক ইতিহাস আর অ্যাকশনের এক দুর্দান্ত সংঘাত ফুটে উঠেছে পর্দায়। আর এই রহস্যময় জগতের নায়ক হলেন বলিউড হার্টথ্রব কার্তিক আরিয়ান। চলুন গল্পটা দেখে নিই। গল্পের শুরু হয় এক পুরনো গ্রাম থেকে, যেখানে শত শত বছর ধরে লুকিয়ে আছে এক ভয়ানক অভিশাপ। মহানাগ মন্দির। এই মন্দিরেই শুয়ে আছে এক ভয়ানক শক্তি, যার নাম Nag Zilla. কেউ জানে না এই অভিশপ্ত শক্তি আসলে এক ইচ্ছাধারী অভিশপ্ত আত্মা, যাকে বিশ্বাসঘাতকতা ও লোভের কারণে বন্দী করে রাখা হয়েছে চন্দ্রগ্রহণের রাতে। এদিকে শহরে প্রবেশ করেন আমাদের মূল চরিত্র অর্জুন, এক সাধারণ যুবক, যে রাতে রাতে ভয়াবহ দুঃস্বপ্নে ভুগছে। সেই দুঃস্বপ্নে সে দেখে বিষাক্ত ফনা, শয়তান আকৃতির সাপ আর নিজের হাত রক্তে ভেজা। অর্জুনের চরিত্রে অভিনয় করেছেন কার্তিক আরিয়ান, এমন এক যুবক যার শরীরে লুকিয়ে আছে প্রাচীন এক নাগ আত্মার ছাপ। একদিন সে জানতে পারে সে আসলে সেই ইচ্ছাধারী নাগের পুনর্জন্ম, যে শত বছর আগে অভিশপ্ত হয়েছিল নিজের প্রেমিকার মৃত্যুর জন্য। সেই প্রেমিকা, যার চরিত্রে অভিনয় করেছেন শ্রদ্ধা কাপুর, এবারও তার সামনে ফিরে এসেছে, কিন্তু সম্পূর্ণ অন্য রূপে, এক রহস্যময় গবেষক হিসেবে, যিনি সাপের বিষ ও ইতিহাস নিয়ে গবেষণা করেন। গল্প এগোতে থাকে, আর একের পর এক খুন হতে থাকে শহরের ধনীদের পরিবার। প্রতিটি খুনের ধরন একই, ফনা দাগ, ছিন্নভিন্ন দেহ আর মন্দিরে পড়ে থাকা চিহ্ন। পুলিশ, সাধারণ মানুষ সবাই আতঙ্কিত। অর্জুন নিজেও বুঝতে পারে তার শরীরের ভেতর যে শক্তি জেগে উঠছে সেটি আর সাধারণ নয়। সে ধীরে ধীরে রূপান্তরিত হয় নাগজিলাতে, এক দৈত্যাকার সাপমানব, যে একদিকে নিজেকে রক্ষা করতে চায় আর অন্যদিকে প্রতিশোধের আগুনে পুড়ে মরছে। এক সময় সে জানতে পারে তার প্রিয়ার মৃত্যুর জন্য দায়ী ছিল তারই এক পূর্বজ, যাকে বর্তমানে এক শক্তিশালী কর্পোরেট ব্যক্তি রূপে দেখা যায়। অর্জুন সেই লোককে খুঁজে বের করে এবং এক ভয়ঙ্কর ক্লাইম্যাক্সে সে বলে ওঠে, আমি প্রতিশোধ নিতে আসিনি, আমি ইতিহাসকে শেষ করতে এসেছি। চন্দ্রগ্রহণের রাত, মন্দির জেগে ওঠে। অর্জুনের শরীর জ্বলতে থাকে, তার ফনা বিশাল, চোখ আগুনের মতো জ্বলছে। শ্রদ্ধা তাকে থামাতে চায়, কিন্তু দুঃখের কথা তার নিজের জীবন চলে যায় সেই যুদ্ধে। অর্জুন একা দাঁড়িয়ে থাকে মন্দিরের ধ্বংসস্তূপের সামনে। সিনেমার শেষ দৃশ্য, অর্জুন আবার মানুষের রূপে ফিরে আসে, কিন্তু চোখের সেই ফনা আর আগুন যেন বলে যায়, Nag Zilla এখনও বেঁচে আছে। এই সিনেমার সঙ্গীত একে সেট ডিজাইন দর্শকদের নিয়ে যায় পৌরাণিকতার জগতে, বিশেষ করে সেই ক্লাইম্যাক্স ফাইট সিনটি যেন হলিউডের কোন সাপ থ্রিলারকে হার মানায়। পরিচালক অমিত শর্মা এই সিনেমাটি নির্মাণ করেছেন বিশাল স্কেল ও ভিজুয়াল এক্সপেরিয়েন্স দিয়ে। বন্ধুরা, আপনি যদি সুপারন্যাচারাল, পৌরাণিকতা আর আধুনিক গল্পের মিশ্রণ ভালোবাসেন, তাহলে Nag Zilla মিস করা চলবে না। আমার এই রিক্যাপ যদি ভালো লেগে থাকে, তাহলে Antarbina চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কমেন্টে জানান, Nag Zilla যদি বাস্তবে থাকত, আপনি কি চাইতেন ওকে রক্ষা করতে, না ধ্বংস করতে? আমি সুমন্ত, আবার ফিরব এমনই এক গল্প নিয়ে মুভিরিকার পর্দায়। ভালো থাকুন, সাবধানে থাকুন।